আসসালামু আলাইকুম, আমি Dr. Rina Nasrin. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা আরেকটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখন আমি যদি এই টপিকসটাকে বলি, আমাদের মেডিকেলের ভাষায় এটিকে বলে প্লাসেন্টা প্রিভিয়া। আচ্ছা, যদি এটিকে আমি বাংলায় বলি তাহলে কি বলবো? আমি আপনাদের সুবিধার জন্য একটি ছবি এঁকেছি, ছবি এঁকে আপনারা এটা দেখলে ভালো করে বুঝতে পারবেন। একজন মহিলা যখন গর্ভ ধারণ করেন, মানে তিনি প্রেগনেন্ট হন, বাচ্চাটা কতদিন থাকে পেটে আমরা কি জানি? 9 মাস 7 দিন, ঠিক আছে? তো নর্মালি জরায়ুর ভিতরে বাচ্চাটা কিভাবে কি পজিশনে থাকে সাধারণত? এটা হলো গিয়ে জরায়ু। সাধারণত জরায়ুটা অনেক ছোট থাকে, কিন্তু যখন উনি প্রেগনেন্ট হন তখন জরায়ু আস্তে আস্তে বড় হতে থাকে। 7 মাস, 8 মাস, 9 মাসে জরায়ুটা অনেক বড় হয়ে যায়। তো জরায়ু যখন বড় হয়ে যায় তখন বাচ্চাটাকে দেখতে এমন দেখায়, বাচ্চার মাথা, বাচ্চার বডি, বাচ্চার পা, হাত, আর এটা হলো জরায়ুর মুখ, আর এটা পুরাটা জরায়ু, ঠিক আছে? এখানে জরায়ুর মুখটা বন্ধ এভাবে থাকে, এই চারদিকে বাচ্চার চারদিকে থাকে পানি, অ্যামনিওটিক ফ্লুইড, এটার মধ্যে বাচ্চাটা ভাসতে থাকে। আচ্ছা, এখন এই বাচ্চাটা মায়ের কাছ থেকে পুষ্টি কিভাবে পায়? এই যে এইটির মাধ্যমে, এটিকে বলা হয় গর্ভফুল বা প্লাসেন্টা। এটির মাধ্যমে মায়ের যে খাবার খায়, মায়ের ব্লাড থেকে বাচ্চাটা নিউট্রিশন পাচ্ছে এবং সে আস্তে আস্তে বড় হচ্ছে। তো এটি হলো কি আপনার গর্ভফুলের নর্মাল পজিশন। নর্মালি বাচ্চাটা থাকবে নিচের দিকে, বাচ্চার মাথা থাকবে নিচের দিকে এবং গর্ভফুলটা থাকবে জরায়ুর উপরে পেছনের দিকে, এটাই থাকার কথা। কিন্তু সবসময় এরকম হয় না। কখনো কখনো এই গর্ভফুলটা এখানে না থেকে এই জরায়ুর মুখের উপরে চলে আসে অথবা জরায়ুর মুখের খুব কাছে চলে আসে, তখনই এটাকে বলা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে ফুলটা এখন নিচে থাকলে কি সমস্যা? অনেক বড় সমস্যা। ফুলটি যদি নিচে থাকে তাহলে অনেক বড় সমস্যা। তাহলে ডেলিভারির সময় বাচ্চা আসার আগে ফুল চলে আসবে, এবং বাচ্চার আসার আগে ফুল চলে আসলে কি হবে? প্রচুর ব্লিডিং হবে এবং বাচ্চাটা নিউট্রিশন হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, সেটা তো বাচ্চা হওয়ার সময়ের কথা, তার আগে কি সমস্যা হতে পারে? যেসব নারীদের প্রেগনেন্সিতে এরকম প্লাসেন্টা প্রিভিয়া থাকে, মানে জরায়ুর ফুলটা নিচের দিকে থাকে, তারা কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে? ধরেন তার এখন 7 মাস প্রেগনেন্সি চলছে, উনি যে কোনো সময় হঠাৎ করে বলবেন যে আমি ঘুম থেকে উঠলাম, আমার প্রচুর ব্লিডিং হচ্ছে, আমি দেখলাম বিছানা একদম ব্লাডে ভেসে যাচ্ছে। তার মানে কোনো রকম ব্যথা ছাড়া, কোনো রকম কারণ ছাড়া যে কোনো সময় হঠাৎ করে তার ব্লিডিং শুরু হয়ে যেতে পারে। এবং এই ব্লিডিংটা এত বেশি হয় যে অনেক সময় হসপিটালে আসতে আসতেই রোগীর অবস্থা খারাপ হয়ে যেতে পারে। আবার কখনো কখনো এমন হয় যে প্রেগনেন্সি শুরু থেকেই অল্প অল্প ব্লিডিং হচ্ছে, সেটা কিনা পুরো প্রেগনেন্সি জুড়েই অল্প অল্প ব্লিডিং কন্টিনিউ করতে পারে, বারবার ব্লিডিং হচ্ছে।
তো অনেক বেশি ব্লিডিং হয় দেখেই এটি ভয়ঙ্কর, এবং অনেক সময় দেখা যায় যে সময়ের আগে ব্যথা উঠে যায়, তখন এই বাচ্চাটা ইনম্যাচিউর মানে ছোট থাকার পরেও রোগীর জীবন, মায়ের জীবন বাঁচানোর জন্য ডেলিভারি করে ফেলতে হয়। এবং ডেলিভারিটা কোন দিক দিয়ে করতে হবে? অবশ্যই তখন এটা মাসিকের রাস্তা দিয়ে নর্মাল ডেলিভারি হয় না, তখন পেট কেটে, তার মানে সিজারিয়ান সেকশনের মাধ্যমেই করতে হয়। আচ্ছা, এখন আমি কি বলছিলাম যে রোগী কি সমস্যা নিয়ে আসতে পারে সেটা। তারপর তাহলে আমি এখন কিভাবে বুঝবো যে ফুলটা নিচে নাকি উপরে? আমি তখন আলট্রাসোনোগ্রাফি করে এটা আমরা বুঝতে পারি। অনেক সময় পেশেন্টের কোনো ব্লিডিং নেই, মানে তার কোনো রক্ত যাচ্ছে না, কিন্তু উনি ডক্টরের কাছে যদি কোনো চেক আপ করাতে চান তখন আলট্রাসোনোতে এটা ধরা পড়তে পারে যে তার ফুলটা নিচের দিকে। এখন এটা যদি ধরা পড়ে বা তার ব্লিডিং হয় তাহলে তার করণীয় কি? যদি কোনো রকম রক্তক্ষরণ ছাড়াই আলট্রাসোনোতে এটা ধরা পড়ে তাহলে অবশ্যই উনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো চলবেন। পরামর্শগুলো কেমন হতে পারে? কমপ্লিট বেড রেস্ট, মানে ওনাকে একদম বিছানায় শুয়ে থাকতে হবে, কোনো রকম ভারী কাজ করা যাবে না, ঘরের কোনো কাজকর্ম করতে পারবেন না, উনি তো জব করতে পারবেন না, নর্মাল চলাফেরাও অনেক সময় রেস্ট্রিক্টেড হয়ে যায় এবং হাজব্যান্ডের সাথেও থাকতে পারবেন না। এবং তাকে সবসময় তার রক্তের গ্রুপের সাথে মিলিয়ে 4-5 জন রক্তের লোক রেডি রাখা উচিত, যাতে যে কোনো সময় ওনার ব্লিডিং হলে তার ডোনাররা তাকে ব্লাড দিতে পারে। কারণ আমি কিন্তু দোকান থেকে একটা ওষুধ কিনতে পারবো, কিন্তু দোকানে গেলে কিন্তু একটা ব্লাড পাওয়া যাবে না, আর সেটা কিন্তু তখন হঠাৎ করে ডোনার খুঁজে পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমি যদি 5-6 জন আগে থেকে তাদের ফোন নাম্বার জোগাড় করে রাখি, তাদেরকে বলে রাখি, তাহলে কিন্তু আমার জন্য সুবিধা হয়। এইখানেও একটা ব্যাপার যে আমি 5-6 জনের কথা কেন বলতেছি, আপনার যখন দরকার পড়বে, একজন কয়েকদিন আগে ডেঙ্গু হয়ে গেছে, একজন কয়েকদিন আগে ব্লাড দিয়ে ফেলছে, একজন আছে এখন চিটাগাং, আপনি সবাইকে অ্যাভেলেবেল পাবেন না। এই জন্য আপনি একটু অতিরিক্ত মানুষ রেডি করে রাখলে দেখা যাবে 6 জনের মধ্যে আপনি 3 জনকে পাবেন। আর মজার ব্যাপার হলো কখনো কখনো এত রক্তের প্রয়োজন হয় আপনি সেটা ইমাজিন করতে পারবেন না যে এত ব্লিডিং হয়, রোগীর 10 ব্যাগ 15 ব্যাগ পর্যন্ত রক্ত লাগতে পারে। তো আমরা এত খারাপটা চিন্তা না করি, তাহলে আমাদের অবশ্যই কিন্তু কিছু রক্তের লোক অবশ্যই রেডি করে রাখা উচিত, সেটা হলো যদি ব্লিডিং না হয়। আচ্ছা, এখন যদি আপনার হঠাৎ করে প্রচুর রক্তক্ষরণ হয়ে যাচ্ছে, আপনার বাচ্চা পেটে 8 মাস, আপনি কি করবেন? অবশ্যই আপনাকে নিকটস্থ টারশিয়ারি কেয়ার সেন্টারে যেতে হবে, যেখানে সার্বক্ষণিক সিজারের ব্যবস্থা রয়েছে, যেখানে আইসিইউর ব্যবস্থা আছে, যেখানে এনআইসিইউর ব্যবস্থা আছে। ওখানে গেলে আপনাকে একদম কমপ্লিট বেড রেস্ট দিবে, দরকারি ওষুধপত্র দিবে, ব্লাড দিবে, আলট্রাসাউন্ড করবে। এভাবে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায়, টানা 3 দিন বা তার বেশি ব্লিডিং বন্ধ থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ মতো হয়তো আপনি আবার বাসায় ফেরত আসতে পারবেন। সেক্ষেত্রে 9 মাসের আগে আগে আবার আলট্রাসাউন্ড করতে হবে। সেখানে যদি বলে যে না ফুলটা এখনো নিচেই আছে, তাহলে ওই সময় কিন্তু আর নর্মাল ডেলিভারি চেষ্টা করা যাবে না, অবশ্যই সিজারিয়ান সেকশন করতে হবে এবং সেখানে অবশ্যই একজন সিনিয়র ডক্টর থাকবেন, সিনিয়র অ্যানেস্থেশিয়ার ডাক্তার থাকবেন, সিনিয়র নিওনেটোলজিস্ট থাকবেন, এরকম বড় একটা হসপিটাল অপারেশন করতে হবে। আচ্ছা, আর যেটা বললাম যে 8 মাসে আপনি গেলেন, আপনার ব্লিডিং বন্ধ হয়ে গেল, তারপরে আপনি আবার 9 মাসে গেলেন, কিন্তু এমনও অনেক সময় হয় যে 8 মাসে ব্লিডিং শুরু হলো, সেটা আর বন্ধ হচ্ছে না। সেটা খুবই দুঃখজনক ব্যাপার যে ব্লিডিং বন্ধ না হলে তখন এই প্রিম্যাচিওর বেবিটাকে সিজার করে বের করে ফেলতে হয় শুধু মায়ের জীবন বাঁচানোর জন্য। এখন এগুলো থেকে মানে এটা হয় কেন, ইদানিং এটা বেশি হচ্ছে কেন? হ্যাঁ, দেখা যায় যে যাদের আগে সিজার থাকে তাদের এটা হওয়ার সম্ভাবনা থাকে। কেউ যদি ডিএনসি করে থাকেন বা বারবার বাচ্চা নষ্ট করেন তাদের ক্ষেত্রেও এটা হওয়ার সম্ভাবনা থাকে। যদি তার জরায়ুতে অন্য কোনো অপারেশন থাকে অথবা জরায়ুতে কোনো টিউমার থাকে তাদেরও এরকম গর্ভফুলটা নিচের দিকে আসার সম্ভাবনা থাকে। সুতরাং এটা আগে থেকে কেউ মানে অ্যাজিউম করতে পারবে না যে কার থাকবে কার থাকবে না। তাহলে আপনার করণীয় হলো, আপনার যখন বাচ্চা পেটে আসবে আপনি নিয়মিত চেক আপে যাবেন, আলট্রাসাউন্ড করবেন এবং সেখান থেকে আপনি আপনার ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন যে গর্ভফুলের অবস্থান কোথায়। যদি গর্ভফুলের অবস্থান নিচে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ পর্যন্ত যেভাবে উনি পরামর্শ দেবেন সেভাবে চলবেন এবং আপনার রক্তের গ্রুপ অনুযায়ী আপনার নিজের সেফটির জন্য আপনি কয়েকজন ডোনার রেডি রাখবেন এবং ডেলিভারির সময়ও আপনি একটি টারশিয়ারি কেয়ার সেন্টার মানে একটি বড় ভালো হসপিটালে আপনি যোগাযোগ করবেন। তো আশা করি আজকের এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন এবং এটা আপনাদের জীবনে কাজে লাগবে। ধন্যবাদ।